Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, তোমরা যারা ডিসেম্বর সেশন 2023 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তো তাদের কিন্তু আজ রেজাল্ট পাবলিশ সংক্রান্ত একটা নোটিশ প্রকাশিত হয়েছে এইমাত্র। তো সেই নিয়েই আজকের এই ভিডিওটি। তো চলো শুরু করি। এখানে আমরা জেনে নেব কবে তোমাদের রেজাল্ট দেবে, কিভাবে দেখবে, কবে কখন, কবে কটার সময় এবং কিভাবে তোমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটা দেখবে। দেখো, এখন আমি আছি wbcros.ac.in বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। এখান থেকে একটু নিচের দিকে চলে আসলে পরে সবার ফার্স্টেই যে নোটিশটা দেখতে পাচ্ছ, notice for result publication of মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশন ডিসেম্বর 2023। আজ এইমাত্র কিন্তু নোটিশটা প্রকাশিত হলো। তো নোটিশটা আমরা ডাউনলোড করে নিই। দেখো, অনস্ক্রিনে নোটিশটা ডাউনলোড হয়ে গেল। এখানে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের মাধ্যমিক ডিসেম্বর 2023 পরীক্ষার ফল সংক্রান্ত বিশেষ বিজ্ঞপ্তি, ঠিক আছে। এখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের অনুমোদিত পাঠকেন্দ্রের সকল সঞ্চালকদের জানানো যায় যে সংসদ পরিচালিত মাধ্যমিক ডিসেম্বর 2023 পরীক্ষার ফল 12/2/2024, মানে 12 ফেব্রুয়ারি সোমবার বিকেল 5টায় কিন্তু জানানো হবে। দুটো ওয়েবসাইট দেওয়া আছে, wbcros.ac.in বা www.exmaetc.com। এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু জানা যাবে, ঠিক আছে। এবং হচ্ছে এটা হচ্ছে তোমাদের 12 ফেব্রুয়ারি 2024, মানে সোমবার থেকে বিকেল 5টা থেকে জানা যাবে দুটো ওয়েবসাইটের মাধ্যমে। এবং তোমাদের কাগজপত্র 16 তারিখ এই 11টা থেকে 5টা পর্যন্ত বিতরণ করা হবে। এগুলো রবীন্দ্রমুক্ত সঞ্চালকদের কিন্তু উপরোক্ত ঠিকানা থেকে সংগ্রহ করতে বলা হচ্ছে। এবং পিপিএস যেটা করতে চাইছে বা নাম্বার কারো যদি মনে হয় আরও বাড়বে, সেই পিপিএস সংক্রান্ত কিন্তু 4 মার্চ বিকেল 5টা পর্যন্ত এখানে বলা হচ্ছে। এখানে কিন্তু 17, সরি, এখানে last date submission PPS June at, এখানে বলা হচ্ছে, হ্যাঁ, 4/3/2024 বিকেল 5টা পর্যন্ত কিন্তু পিপিএস এখানে নেওয়া হবে। তোমাদের কারো যদি পিপিএস করতে ইচ্ছুক হয় তো তোমরা তোমাদের স্টাডি সেন্টারে যোগাযোগ করবে, ওখান থেকে কিন্তু তোমাদের হেল্প করে দেওয়া হবে। তো দেখো, এখানে যেটা জানার বিষয় ছিল, মুখ্য বিষয়, সেটা হচ্ছে 12 ফেব্রুয়ারি মানে সোমবার বিকেল 5টা থেকে কিন্তু তোমাদের রেজাল্ট জানানো হবে এবং যেদিন রেজাল্ট প্রকাশিত হবে সেদিন কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।